ভাই খালি ভালোবাসে না, হ্যাঁ লিগা আমার চোখের পানি ছাড়া আর কিছু দেওয়ার মতো নাই। এরা অহনো ফোন দিয়ে আমার খোঁজ খবর নয়, আমি কেমন আছি জানতে চাই। তাই আল্লাহর রহমতে আমি এটাই কইতে চাই, আমি অনেক ভালো আছি।
ভাই আমি ফজরের নামাজটা পড়তে পারি না, যেটা সত্যি কথা, কারণ আমি পাওয়ারওয়ালা ওষুধ খাই। আমার অনেকটি ওষুধ ভাই ঘরে, অনেকটি। আমার ওষুধ খাওয়ানোর টাইম কিন্তু যাইতেছে গা। মানে আপনারা কথা কইবেন দেখা আমি আপনাদের কথা কইতাছি। তাই আল্লাহর রহমতে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু দোয়া করেন, সবার কাছে দোয়া চাই, আমি জানি ভাই ফজরের নামাজটা ভাই পড়তে পারি। আমার ওষুধের পাওয়ার ভাই অনেক, এই ওষুধটা খাইলে এই রাস্তা ঢেউ ঢেউ দেখা যায়, গোলা দেখা যায়। কারণ গোলা দেখা গেলে আবারও ভাই ঘুম আর কি, ওষুধের পাওয়ারে ভাই শরীর দুর্বল করে ঘুম ঘুমা নাই। এই ওষুধ ডাক্তার সাকলাইন স্যার কইছে যে এটা দীর্ঘমেয়াদী আপনার এই ওষুধ খাইতে হইব, যতদিন বাঁচ বাঁচবেন আপনার এই ওষুধ খাইতে হইব। আপনার এই গাইডলাইন যদি মাইনা চলতে পারেন, আপনার লাইফস্টাইল যদি চেঞ্জ করতে পারেন, তাহলে আপনি ভালো থাকবেন। আর যদি আপনি এদিক থেকে যাই আবারও বিড়ি খান, আবারও আপনার মতন মাস্ক ছাড়া রাস্তায় চলাফেরা করেন, তা এই গরুর গোস খান, চর্বি জাতীয় তেল জাতীয় খাওন খান, শাকসবজি না খান, তাহলে আপনার রগের ভিতরে আবারও কোলেস্ট্রল জমা চর্বির মতন রক্ত চলাচল বন্ধ হয়ে যাবো গা। তাহলে এই এত টাকা দিয়ে একটা বুস্টার গ্যালান্ডির দাম হইলো পাঁচচল্লিশ হাজার টাকা। তিন দিন একটা এই ইব্রাহিম কার্ডিয়াল হসপিটালে একটা বুস্টার গ্যালান্ডি সুই দিয়ে তিন দিন এই ওইটার ভিতরে পর্যবেক্ষণে হুইয়া থাকুন লাগে, তিন দিন পর্যন্ত সুইটা যাইতে থাকে। তাই বোঝেন সুইটার পাওয়ার কেমন। তাই আল্লাহর রহমতে যেমন টাকা এমন কর্ম সব কিছুই হইতাছে আপনাকে ওই ইন্টারনেটের কারণে, এই চ্যানেলের কারণে। আর ওখানে রিস্কালারা আগে পুলিশে দেখলেও রিস্কালাকে গালাগালি করতো, একটা গাইল দিতই মিস নাই, আমারে ছাইরা দিত, আমি প্রতিবন্ধী মানুষ ছাইরা দিত, কিন্তু একটা গাইল দিতই। আর ওখানে আল্লাহর রহমতে গাইল দেয় না, অনেক সুন্দর করে কথা কয়। এই রিস্কাটা নিছি, এই চেয়ারটা বহাইছি আমি, আমি নিজে বুদ্ধি খাটাইছি, বুদ্ধি খাটাই আমি এই চেয়ার লাগাইছি। এই চেয়ারটা বাঙালি দোকান থেকে কিনছি চারশো টাকা দিয়া। মানে এই চেয়ারটা কেনার উদ্দেশ্য হইলো এই গাড়িটা, গাড়িটা থাকলে আমি বারো জায়গায় যাইতে পারুম, আমার মাইয়ারে নিয়ে আমি এক জায়গায় যাই যাইতে পারুম, আমার মায়েরে নিয়ে আমি বাজার সদাই করতে পারুম। অনেক যদি এই গাড়ি ছাড়া আমি একটা চার দোকানদারি করতাম, তাহলে হয়তো আমার এক জায়গায় বয়া থাকুন লাগতো, আপনাকে দেখা পাইতাম না। আর আল্লাহ রহমতে এই গাড়িটার কারণে আপনারা দশজনে যেমন চলেন, আমি অমনি চলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রহমতে আমি অনেক ভালোই আছি।
ভাই আমার চোখের পানি ছাড়া আর কোনো কিছু নাই। আমি অচল মানুষ, আমার কথা ভুল বেঁধে বলে মাফ করে দেন।
প্রবাসীর কোন কোন দেশ থেকে আপনার সাথে যোগাযোগ করে বলেন তো কয়েকটা দেশ।
অনেক দেশের তো দিছে, ইটালি, মালয়েশিয়া, কানাডা, তারপর আপনার গিরিশ। এই যখন এক ভাই ফোন দিল আপনাদের সামনে কাতারের থেকে, তো সব ভাইরা আমার খোঁজ খবর নিতেছে। ওই পিপল সাপোর্টিং চ্যানেলে যদি যান, আমার চিকিৎসা কেমনে কি চলতেছে সব কিছু আপনারা পুরাটা দেখতে পারবেন বিস্তারিত। আমার রোগটা কি, ডাক্তার সাকলাইন স্যার তো বড় স্যার, ভাস্কুলার সার্জন আপনারা চিনেন। ডাক্তার সাকলাইন স্যারের ইয়ে এই তত্ত্বাবধানে আমার চিকিৎসা চলতেছে। তাই আপনারা ডাক্তার সাকলাইন স্যারের থেকেও এই খবর লইতে পারবেন আমার রোগটা কি, ওইটা ওই যে ওই চ্যানেলের ভিতরে আছে, ওইটার ভিতরে ডাক্তার সাকলাইন স্যার নিজে ই দিছে, কথা কইছে, এটারে কি কয়, নিজে আমার বিষয় নিয়ে আমার রোগ নিয়ে কথা কইছে। হেরা শিক্ষিত মানুষ, হেরা শিক্ষিতভাবে আপনাকে বুঝাই কইতে পারবো।